আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে আসছি কোয়েল পাখি নিয়ে।
পিস একটু বড় বড় করো না ভাই,
কোয়েল পাখি ভুনা দিয়ে মুড়ি মাখা খাওয়া।
একটু বড় করো।
দেখেন আমাদের সব সৈন্যরা খাবার প্রস্তুত করতেছে, কেউ মাংস বানাইতেছে, কেউ মরিচ, আবার কেউ অলসভাবে বসে আছে।
তাই তো আমি অনেক ভিডিওতে একটা ভিডিও দেখলাম।
এই যে দেখেন,
হ্যাঁ
হ্যাঁ, হ্যালো গাইস, আমি তো ভাইরাল লোক, আপনারা জানেনই, আর আমার বলতে হবে না কিছু।
আমার ভাইরাল করে দিবে না,
পুরাই জায়গা।
আহা, সকল কাজ তো আমি একাই করতেছি।
হ্যাঁ,
তোমরা তো জান না।
বিসমিল্লাহ। পরে করবেন, ওটা তো থোনো গল্প গল্প। ও সবার মুখটা দেখি একটু।
কি আরো মুড়ি লাগবে ভাই?
না, মাইক মাইক কো আনার কো
হাতে ধরন দেবো তো, সমস্যা হবে না।
গরম না,
গরম গরম
গরম গরম গরম গরম
আরে কিছু না, ঠান্ডা ঠান্ডা যাবে।
তোকে বাড়িতে পাঠাই দিব এটা। তো তুই দাঁড়িয়ে আছো।
খালি কবো যে মুড়ি নেওয়া নেলে না, একাই খাইলে এইটুকু কবো।
আমার পজিশনটা একটু নিবার দাও আমারে।
মাথা এক কথা পারিস।
কাকা।
আচ্ছা, ইব্রাহিম রে এর আগে পাইলাম না খাওয়ার সময়, ঠিক এবারে এই যে আরেকজন ঘুমে টলমল করতেছে।
এই এটার মধ্যে বাইতে ভাবিরে, এই ভাই, এটার মধ্যে দিয়ে দাও একটু, ভাবিরে দেন একটু খাইলে।
যাও, এটা আমার শিষ্য, কি এটা আমার উস্তাদ।
এই গো, একটু পাওয়ার দাও। এই বসো, নিচে আসো।
জানো
বাইরে গেলা, দাও এটার মধ্যে।
বিসমিল্লাহ গো।
বাইরে কেউ আছে?
দেখি ভালো করে।
বিসমিল্লাহ। আবার গরম। সাইডে না গে, এই সুজি বাজা কে রইছে।
করতে কত কত করে গেছে।
এই যে বিখ্যাত সব মুড়ি খুরেরা, রাত বাজে 12টা,
আমি টিকটকার।
রাত বাজে 12টা। এখন কোয়েল পাখি দিয়ে সবাই মুড়ি, এই যে কোয়েল পাখি
না।
সবাই করে দাও। ওই যে খাওয়ার লক্ষ্য
গ্লাস কেন ছিল রে? কেরা গ্লাস নিলি?
চিটার দুই নাম্বারই খাওয়ার বিষয়ে বিশেষ করে
তুমি তো খালি যে বের করতেছো, এটা কোনো কথা?
চোখ বন্ধ করে খাওয়া লাগবো না।
মশলাটা আরো 10-15 মিনিট না বানাইতো
কষান না খাও।
কেমন আছে?
এবার এবার সুরঙ্গি।
পরান পরান গদ
6:30 বাজে জায়গা।
সব যাবো সব।
হুতার ফাইন কো।
আসসালামু আলাইকুম টিকটকার। দেখবো আজকে কেন ফার্স্ট হয়। সেকেন্ড রাউন্ড চলে আসি। ফার্স্ট আমি আজকে ফার্স্ট টাইম নাই।
তুই তো ফার্স্ট হবে।
সাফা বাইরে ফার্স্ট হইতো আর কিছু না করে ফেললে।
2 কেজি মুড়ি শেষ হয়ে গেল। মুড়ি মাখানো সত্যি অনেক মজা ছিল। যাই হোক, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।